এই শহরে এত এত মানুষ বাস করে, তবুও মানুষ কেন মানুষের অভাবে মরে? মানুষ কেন মানুষের অভাবে ছটফট করে? শহরে এত এত মানুষ থাকা সত্ত্বেও মানুষ কেন নির্দিষ্ট একটা মানুষের জন্য জীবন বিসর্জন দেয়? কেনই বা তাহার জন্য কেঁদে কেঁদে চোখ ভাসায় আমৃত্যু পর্যন্ত? আসলে মানুষের যখন কোনো নির্দিষ্ট মানুষের প্রতি মায়া হয়ে যায়, তখন ওই মানুষটা ছাড়া আস্ত একটা পৃথিবীও জনশূন্য মনে হয়। ওই নির্দিষ্ট মানুষটি ছাড়া একটি দিনও এক বছরের মনে হয়।